দর্শক, আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার সোনারগাঁও পৌরসভার দরপদ এলাকায়। আপনারা আমার পিছনে দেখছেন অনেকগুলো টসটসে লাল লিচু ঝুলে আছে, কিন্তু এখনই কি লিচু পাকার সময়? না, তবে প্রচন্ড খরায় এখনই লিচু পাকতে শুরু করেছে। বৃষ্টি না হওয়ায় প্রচন্ড খরায় এখনই প্রতিটি লিচু লাল টসটসে হয়ে আছে। আমি যদি আপনাদেরকে একটু লিচুগুলো দেখাই, আপনারা দেখছেন এখানে এক থোপা লিচু ঝুলে আছে এবং খুব সুন্দরভাবে লাল টসটসে হয়ে আছে। কিন্তু এখনই কি খাওয়ার উপযোগী হয়েছে? না, এখনো খাওয়ার উপযোগী না হলেও লিচু পাকতে শুরু করেছে। প্রচন্ড খরায় বৃষ্টি না হওয়ায় এখনই প্রতিটা লিচুর গায়ে লাল টসটসে রং ধারণ করেছে। আপনারা দেখছেন লিচুগুলা তেমন ভাবে সাইজে বড় না হলেও এখনই প্রতিটা লিচুর মধ্যে কালার শুরু হয়ে গেছে এবং লিচুগুলা ইতিমধ্যে পাকতেও শুরু করেছে। আমরা যদি বাগানের অন্যান্য লিচু গাছগুলো আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখছেন এখনো একই গাছের লিচু, এই একই গাছের লিচু এখনো এই লিচুগুলা বড় হয়নি এবং এই লিচুগুলা দেখতে কিছুটা বড় হলেও কিছুটা বড় হলেও এখনই পাকতে শুরু করেছে। প্রচন্ড এই খরা খরার মধ্যে লিচুগুলো তেমন ভাবে সাইজে বড় না হলেও লিচুগুলো পাকতে শুরু করায় তেমন ভাবে কোনো স্বাদ হয়তো আমরা পাবো না। মিষ্টি বা সুস্বাদু যে স্বাদ পাই লিচুতে, সোনারগাঁয়ের লিচু আপনারা জানেন সারা বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং স্বাদে একটু অতুলনীয় হওয়ায় সোনারগাঁয়ের লিচু সবসময় এর কদর একটু বেশি থাকে। কিন্তু প্রচন্ড খরায় এবার লিচু তেমন একটা বড় হয়নি এবং লিচু বড় না হলেও লিচুতে ইতিমধ্যে কালার শুরু হয়ে গেছে। আমরা যদি বাগানের অন্যান্য গাছগুলোর দিকে আপনাদেরকে একটু দেখাই।
অনাবৃষ্টি ও টানা তাপপ্রবাহের কারণে ফলন বিপর্যয়ের শঙ্কায় পড়েছেন সোনারগাঁয়ের লিচু চাষিরা। ভৌগোলিক অবস্থায় আবহাওয়াগত বৈশিষ্ট্য ও নির্দিষ্ট জাতের কারণে সোনারগাঁয়ের লিচু সবসময় আগে বাজারে আসে। এর আলাদা খ্যাতিও রয়েছে। এবছর সময় মতো বৃষ্টি না হওয়ায় লিচুর ফলনে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে বলে জানিয়েছেন লিচু চাষিরা। টানা তাপপ্রবাহের লিচুর গুটি যেমন ঝরে যাচ্ছে, পাশাপাশি তা পরিপুষ্ট ও হচ্ছে না। এতে করে লিচু বাগান মালিক ও মৌসুমি লিচু ব্যবসায়ীরা লোকসানের শঙ্কায় আছেন।
অনাবৃষ্টির কারণে লিচু পুষ্টি না হওয়ায় এবছর আশানুরূপ দাম পাওয়া যাবে কিনা তা নিয়ে সংশয়ে আছেন চাষিরা। সোনারগাঁয়ের কদমি লিচুর স্বাদ কিছুটা টক মিষ্টি, তবে দেশি জাতের লিচু তুলনামূলক মিষ্টি, তাই এই লিচুর চাহিদাও বেশি। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, সরকারি হিসাবে সোনারগাঁয়ে একশো পাঁচ হেক্টর জমিতে ছয়শো ছেষট্টিটি বাগান লিচুর আবাদ হয়েছে। এর বাইরেও এখানে উল্লেখযোগ্য সংখ্যক কিছু লিচু বাগান আছে। অনাবৃষ্টির কারণে উপজেলার গাবতলী, ষোলোপাড়া, দুলালপুর, বৈদ্যারবাজার, মোগরাপাড়া সহ দিঘিরপাড়, সনমান্দি বেশিরভাগ এলাকার লিচু বাগানই এবছর গুটি ঝরে যাচ্ছে। এছাড়া লিচু আশানুরূপ পুষ্ট হয়নি। সোনারগাঁয়ের লিচুর মধ্যে বেশি চাহিদা মুজাফফরি, এলাচি ও পাতি লিচু। এছাড়া কদমি ও চায়না লিচু বর্তমানে সোনারগাঁয়ে ব্যাপকভাবে চাষ হচ্ছে।
আপনারা দেখুন, এই গাছটি পরিপূর্ণভাবে প্রতিটি আনাচে কানাচে লিচু ভরপুর। কৃষক যারা ছিল, ব্যবসায়ী যারা ছিল, তাদের মুখে এই দৃশ্যটি দেখে হয়তো ঈদের মতো যে আনন্দটা ছিল সেই আনন্দটা হয়তো তাদের হৃদয়ে গেঁথেছিল। কিন্তু প্রচন্ড এই খরায় লিচুগুলো সাইজে বড় না হয় এখনই পেকে যাচ্ছে, যা হয়তো কিছুদিনের মধ্যে বাজারজাত করতে হবে। বাজারজাত করলে এই লিচুগুলোর ন্যায্য যে মূল্য ছিল সেই ন্যায্য মূল্য হয়তো তারা পাবে না, বা যারা লিচু প্রেমী ছিল যে স্বাদ গ্রহণ করতো সোনারগাঁয়ের এই লিচু, সেই স্বাদটা হয়তো পাবে না। S M Mithu, Narayanganj, Sonargaon.